বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ অর্ধবার্ষিক হিসাব বিজ্ঞান নবম শ্রেণীর হিসাব বিজ্ঞানের সত্তর মার্কের প্রশ্ন আলোচনা করব। দেখো এইভাবেই প্রশ্নগুলো অতিরিক্ত অধিকাংশ প্রশ্ন আসবে। এখানে তোমাদের ছয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, ছয় দশে ষাট মার্ক। এখানে দেখো এক নম্বরে দেখো এক নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো এই পাশে ওপাশ করে প্রশ্নগুলো দেওয়া আছে। এক নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো এক নম্বরে প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্নটা থেকে এখানে দেখো ক খ গ তিনটে অংশ, অঙ্কের যে নিয়মে সেইভাবে হিসাব বিজ্ঞানের প্রশ্ন হয়। ক নম্বরে দুই মার্ক, খ নম্বরে চার মার্ক এবং গ নম্বরে চার মার্ক। পাশে দেখো এখানে তোমার এই যে দুই নম্বরটা এভাবে দেওয়া আছে, তিন নম্বরটাও দেখো এভাবে দেওয়া আছে, চার নম্বরটা পাশে এভাবে এখানে দেওয়া আছে, দেখো তিন নম্বরটা দেখতে পাচ্ছ, চার নম্বরটা এভাবে ক খ গ এভাবে, পাঁচ নম্বরটাও ক খ গ দশ মার্ক এভাবে। ছয় দেখি ছয় নম্বরে একটা অঙ্ক এভাবে দেওয়া আছে, দেখো ছয় নম্বর, সাত, আট, নয়টা, নয়টা অঙ্ক থাকবে, নয়টার ভিতর থেকে তোমাদের উত্তর দিতে হবে ছয়টার উত্তর দিতে হবে, ছয় দশে ষাট মার্ক। এবং প্রত্যেকটা প্রশ্নের মান ক নম্বরে দুই, খ নম্বরে চার এবং গ নম্বরে চার। এবং দশ নম্বরে যাই দেখো দশ নম্বর প্রশ্ন যাই প্রত্যেকটা এখানে তোমার সাতটা প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, সাতটার মধ্যে থেকে পাঁচটা উত্তর দেওয়া লাগবে, এর জন্য তুমি পাবে দশ মার্ক, মোট সত্তর মার্কের প্রশ্ন বা এমসিকিউ হিসাব বিজ্ঞানের। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় তেরো চোদ্দ, এখানে এই পৃষ্ঠা অর্থাৎ তোমাদের সিলেবাসের যে অংশগুলো আছে তার মধ্যে থেকে বেশি হয়েছে একটা প্রশ্ন রেডি করা হয়েছে। এই প্রশ্ন থেকে তোমরা অধিকাংশ প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। তাহলে এখান থেকে তিরিশ মার্কের, ওখান থেকে সত্তর, মোট আমরা একশো মার্কের পরীক্ষা দেখলাম, একশো মার্কের প্রশ্ন দেখলাম। আমাদের সাথে চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাই।